নমস্কার বন্ধুরা, Rina's kitchen আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব একদম নতুন ধরনের একটি রেসিপি। আলু দিয়ে আমি মাছ তৈরি করে দেখাবো। আর আপনারা ডালের সাথে কিংবা এমনি শুধু মুখে সস দিয়ে কিংবা বিকেলবেলা এটিকে খেতে পারেন, মুড়ির সাথেও খেতে পারেন। তার জন্য আমি নিয়েছি দুটো আলু মিডিয়াম সাইজের, দেখতেই পাচ্ছেন। এরকম লম্বা লম্বা দেখে আলু নিতে হবে। আলুটাকে আমি আগে ভালো করে ছাড়িয়ে নিচ্ছি। খেতে কিন্তু দারুণ লাগে বন্ধুরা, আর বাচ্চাদের যদি এইভাবে বানিয়ে দেন বাচ্চারা তো খুবই খুশি হবে, বাচ্চাদের সঙ্গে সঙ্গে বড়রাও বেশ আনন্দ পাবে। এরকম একটা রেসিপি যদি বাড়িতে বানান, আর খেতেও কিন্তু খুবই সুস্বাদু হয়, দারুণ লাগে খেতে। আর একদম নতুন একটা রেসিপি, আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। তার জন্য আমি দুটো আলুকে দেখুন কেটে নিয়েছি মধ্যিখান দিয়ে ছাড়িয়ে। একটা আলু আমি মাছ তৈরি করে দেখিয়ে দিচ্ছি। একটা মাছ আমি আগে থেকেই তৈরি করে নিয়েছি, আর চোখের মধ্যে একটা লবঙ্গ লাগিয়ে দিয়েছি। দেখুন দেখতে কত সুন্দর লাগছে। এবারে আমি আপনাদের মাছটা তৈরি করে দেব। আর যে আলুগুলো কিন্তু টুকরোগুলো বেরিয়েছে মাছ তৈরি করতে গিয়ে, সেগুলো আমি অন্য রেসিপি তৈরি করে নেব। দেখুন প্রথমে হাফ আলুর মধ্যে আমি মাছের শেপ দিয়ে দিচ্ছি। এইভাবে ছুরি দিয়ে বেশ খানিকটা আলুটাকে এইভাবে কেটে নিয়ে কেটে কেটে মাছের শেপ দিতে হবে। খুব বেশি কিন্তু কাটা যাবে না, খুব বেশি কাটলে মাছটা আবার ছেড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। বেশ মাছ বরাবর পর্যন্ত যেন ছুরিটা যায় সেইভাবে এইভাবে মাছের একটা শেপ দিয়ে নিয়ে দেখুন মাছের পাখনাগুলোকে আমি তৈরি করে নিচ্ছি। এইভাবে দুটো পাখনা দুদিকে করে নিয়েছি কেটে। দেখুন আপনারা ভালো করে ফলো রাখুন কিভাবে আমি মাছের শেপটা দিচ্ছি। আমি খানিকটা কেটে দিয়েছি, দিলে ডানার শেপটা কিন্তু বেরিয়ে যাবে। দেখুন এইভাবে দুদিকে কেটে নেবো, খানিকটা করে কেটে নিলে দুদিকে দুটো কিন্তু ডানা আমি পেয়ে যাব। দেখতেই পাচ্ছেন কিভাবে তৈরি কর রেসিপিটা কিন্তু দারুণ লাগে বন্ধুরা, ভীষণ মজা পাবেন। এইরকম একটা রেসিপি বানিয়ে বাড়ির কোনো অতিথি এলে যদি দেন ডালের সাথে ভাজা হিসাবে খেতে কিন্তু দারুণ লাগবে। আর দেখতেই পাচ্ছেন মাছটাকে কিভাবে আমি তৈরি করে নিয়েছি। আস্তে আস্তে এইভাবে মাছের একটা আমি শেপ দিয়ে দেবো। খুব বেশি কিন্তু সময় লাগে না, আপনারা দেখেই ভাব ভাবছেন যে কত সময় লাগবে, কিন্তু তা নয়। এইভাবে একটু মাছের শেপ দিয়ে নিলেই হবে। এইভাবে আস্তে করে কেটে দেখুন এইভাবে আমি একটা মাছের শেপ দিয়ে দেবো। এটা দেখতে যতটা সুন্দর খেতেও কিন্তু দারুণ লাগবে। আর পাখনাগুলোকে আমি এইভাবে কেটে কেটে দিচ্ছি।
দেখুন লেজ ওদিকে হয়ে গেছে, দুটো করে চারটে পাখনাও করে নিয়েছি। এবারে আমি লেজটাকে একটু ভালো করে কেটে কেটে দিচ্ছি। এইভাবে কেটে দিলে দেখতে কিন্তু খুবই সুন্দর লাগবে। আর বিকেলবেলা মুড়ির সাথেও কিন্তু খেতে পারেন। বেশ মাছ দিয়ে মুড়ি কত সুন্দর লাগবে দেখতে, খেতেও বেশ মজা লাগবে। দেখুন আর একটা চোখ আমি তৈরি করে দিলাম। এইভাবে দুটো মাছ আমি রেডি করে নিয়েছি। এবার মাছের যে মাথার দিকের অংশটা থাকে সেই শেপটা আমি দিয়ে দিচ্ছি। এইভাবে কেটে কেটে আঁশের শেপও দিয়ে দেবো। মাছের যেমন আঁশ তৈরি হয় সেইভাবে আমি আঁশও তৈরি করে নেবো। আলুটাকে কেটে কেটে, খুব বেশি কিন্তু কাটা যাবে না, পিছন দিকটা সমান থাকবে। আর বেশ এইভাবে কেটে নিলে ভিতরে আলুটার মশলাও ঢুকবে আর খেতেও বেশ ভালো লাগবে। দেখুন এইভাবে কেটে নিয়েছি, মাছগুলো কিন্তু একদম সুন্দরভাবে রেডি হয়ে গেছে। এইভাবে আমি সমস্ত মাছগুলোকে রেডি করে নেব। দেখতেই পাচ্ছেন কত সুন্দর হয়েছে, আঁশগুলোও কত সুন্দর হয়েছে। এবারে আমি একটা বাটির মধ্যে জল নিয়ে নিয়েছি আর মাছগুলোকে একটু ধুয়ে নিতে হবে, নালে কালো হয়ে যাবে। আর লবঙ্গটা আমি তুলে রেখে দিচ্ছি, পরে ব্যবহার করব। আবার আমি জল নিয়ে দিয়ে দিলাম লবণ খানিকটা, লবণটাকে মিশিয়ে নিচ্ছি। রেসিপিটা সম্পূর্ণ দেখতে থাকুন বন্ধুরা, নালে কিন্তু বুঝতে পারবেন না যে মাছটাকে এইভাবে কেটে নিয়ে ভেজে নিলাম হয়ে গেল তা নয়, কিন্তু এর পিছনে একটু সময় দিতে হবে। আর জলের মধ্যে ভিজিয়ে আমি দশ মিনিট রেস্টে রেখে দেবো। এইভাবে ঢাকা দিয়ে লবণ জলে দিলে এগুলো আলুটা কিন্তু নরম হয়ে যাবে। আলুর যে মাছগুলো আমি করে নিয়েছি, তৈরি করে নিয়েছি, সেগুলো নরম হয়ে যাবে। দেখুন দশ মিনিট পরে ফিরে এসেছি। এবারে জল থেকে আমি তুলে নেবো, লবণ জল থেকে দিয়ে এবার মাছগুলোকে কিন্তু ভালো করে মুছে নিতে হবে। একদম নতুন একটা রেসিপি, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর দেখতে হয় কিন্তু, আর খেতেও বেশ মজা লাগে। এইভাবে মাছগুলোকে আমি বেশ ভালো করে জলটাকে মুছে নেবো, মাছের মধ্যে যে জল রয়েছে। আর এবারে খানিকটা গোলমরিচের গুঁড়ো আমি মাছের মধ্যে ভালো করে লাগিয়ে দিচ্ছি। দেখুন এইভাবে গোলমরিচের গুঁড়ো লাগিয়ে দেবো। এইভাবে চতুর্দিকে ভালো করে কিন্তু গোলমরিচের গুঁড়োটা লাগিয়ে দিতে হবে, তাতে করে মাছটা কিন্তু খেতে বেশ ভালো লাগবে। দেখুন এইভাবে আমি সমস্ত মাছগুলোকে রেডি করে নিয়েছি। আর লবঙ্গগুলো দিয়ে চোখ তৈরি করে দিচ্ছি মাছের। আগে ছুরি দিয়ে একটু কেটে দিতে হবে চোখটা, যাতে ভালো মতন লবঙ্গটা সেট হয়ে যায় চোখের মধ্যে।
রেসিপিটা যদি ভালো লাগে বন্ধুরা অবশ্যই একটা লাইক করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর এইভাবে অবশ্যই বাড়িতে মাছের রেসিপি তৈরি করে খাবেন, আমি আশা রাখছি আপনাদের ভীষণ ভালো লাগবে। আর বাড়িতে যদি ছোট বাচ্চা থাকে ভীষণ মজা পাবে, বাচ্চাদের সাথে বড়রাও কিন্তু কম নয়, বড়রাও ভীষণ মজা পাবে। আর অল্প পরিমাণে লবণ দিয়ে দিলাম আমি, লবণটা দিয়ে ভালো করে মাখিয়ে নেব। আর দিয়ে দিলাম কর্নফ্লাওয়ার, এক চামচের মতন কর্নফ্লাওয়ার আমি ছড়িয়ে ছড়িয়ে দিচ্ছি মাছের গায়ে। দিয়ে ভালো করে কর্নফ্লাওয়ারটা মাখিয়ে নিতে হবে এই মাছের মধ্যে। এইভাবে মাখিয়ে নিলে মাছটা কিন্তু খেতে বেশ ভালো লাগবে। দেখুন এইভাবে ভালো করে মাখিয়ে নিতে হবে। বাড়িতে অবশ্যই একবার ট্রাই করবেন বন্ধুরা, এই রেসিপিটা কিন্তু খেতে খুবই ভালো হয় আর দেখতে তো দারুণ হয় আর খেতেও খুবই সুন্দর হয়। আপনারা ভাতের সাথে, গরম ভাতের সাথে খেতে পারেন, ডালের পাতে এইভাবে আলু ভাজা না করে এইভাবে দুটো করে মাছ দিলেই কিন্তু হয়ে যাবে, খেতে কিন্তু দারুণ লাগবে। এবারে আমি ওভেনে কড়াই বসিয়ে সাদা তেল দিয়ে দিয়েছি, আপনারা চাইলে সর্ষের তেলেও ভাজতে পারেন। সাদা তেলের মধ্যে একে একে মাছগুলোকে আমি ছেড়ে দিচ্ছি। দেখুন কত সুন্দর লাগছে দেখতে মাছগুলোকে। দেখুন এবারে উল্টিয়ে নিচ্ছি, উল্টিয়ে দিচ্ছি। দেখুন কিছুক্ষণ আমি মাছগুলোকে রেখে দিয়েছিলাম লো ফ্লেমে রান্না হতে দিয়েছি, দিয়ে কিছুক্ষণ পরে উল্টিয়ে দিচ্ছি। এইভাবে উল্টিয়ে পাল্টিয়ে ভালো করে মাছগুলোকে ভেজে নিতে হবে। দেখুন চোখগুলো কিন্তু একদম বেরিয়ে যায়নি, লবঙ্গগুলো আলুর মধ্যে সেট হয়ে গেছে। দেখুন মাছগুলোকে এইভাবে ভেজে সিদ্ধ করে নিতে হবে, এমনভাবে ভাজতে হবে যাতে সিদ্ধ হয়ে যায়। দেখুন রেসিপিটা আমার রেডি হয়ে এসছে। এবার মাছগুলোকে আমি তুলে নিচ্ছি তেল থেকে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর এইভাবে মাছ বানিয়ে খাবেন।